ঢাকা মহানগর পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদের মালিকানাধীন শত কোটি টাকার প্রেসিডেন্ট রিসোর্টে অভিযান চালিয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল বা সিআইসি টিম। সোমবার দুপুরে কিশোরগঞ্জের মিঠামইন উপজেলার ঘাগড়া ইউনিয়নের হোসেনপুর গ্রামের পাশে অভিযান চালানো হয়। সিআইসির পরিচালক চাঁদ সুলতানা চৌধুরীর নেতৃত্বে তদন্ত দল প্রেসিডেন্ট রিসোর্ট পরিদর্শন করেন। সেখানে গিয়ে রিসোর্টের জমির পরিমাণ, ভবন সহ অন্যান্য অবকাঠামো, বাজার মূল্য পর্যালোচনা করেন। এছাড়া স্থানীয় জনগণের সঙ্গে কথা বলেন তদন্ত দলের সদস্যরা। হারুনুর রশিদের স্ত্রী শিরিন আক্তার, মা জহুরা খাতুন প্রেসিডেন্ট রিসোর্টের পরিচালক, আর হারুনের ভাই ABM Shahriar হলেন প্রেসিডেন্ট রিসোর্টের ব্যবস্থাপনা পরিচালক। তবে হারুনুর রশিদ নিজে পরিচালনা পর্ষদে থাকেননি।